সাবান পানি যে কোনো কিছু ওয়াশ করতে পারবে। এগুলোর কিন্তু কালার গ্যারান্টি আছে।
হুম হুম
ভাঙলে, বাঁকা হলে, গুনে ধরলে যদি এরকম কোনো প্রবলেম হয়, কালার নষ্ট হয়, আমাদের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এবং লাইফ টাইম গ্যারান্টি।
হুম হুম
এবার একটা kitchen এ যদি একটা থাকে তাহলে যত ড্রাই আইটেম আছে সব কিছু সুন্দরভাবে এটার ভিতরে স্টোরেজ করতে পারবে।
হুম আচ্ছা, মানে ইয়েস, হ্যাঁ,
আর এটা হচ্ছে এলিভেটর বাস্কেট এবং এটা হাইড্রোলিক পুরাটাই। নিচে আছে এটা হচ্ছে একটা প্লেট স্ট্যান্ড, ড্রয়ার সিস্টেম।
হুম
এখানে প্লেট, বাটি, স্পুন সব কিছু একটার ভিতরে ইউটিলাইজ করতে পারবে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ,
এগুলা হচ্ছে ঝুড়ি, এগুলোর ভিতরে হচ্ছে আলু, পেঁয়াজ এসব কিছু রাখার জন্য। যখন খুলবে
হুম, ওয়াও, দুর্দান্ত, অনেক বেশি।
ভিতর থেকে ওটা হচ্ছে একদম হাতের সামনে চলে আসছে। 3300 সাকশন পাওয়ার।
ওরে বাপরে, দেখেন। ওকে দর্শক, আজকে আবার চলে আসছি আমরা প্রিমা অ্যালুমিনিয়াম ফার্নিচারে, যেখান থেকে আপনাদেরকে দেখাবো যারা kitchen এর জন্য ইন্টেরিয়র করতে চান অথবা আসবাবপত্র কিনতে চান তাদের জন্য খুব অস্থির অস্থির কিছু ম্যাটেরিয়াল দেখাবো এবং ইন্টেরিয়র ডিজাইন ডেকোরেশন নিয়ে কথা বলবো। একদম রিজনেবল প্রাইসে আপনারা এগুলো পেয়ে যাবেন। তো যে ক্যাবিনেটগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সবই কিন্তু অ্যালুমিনিয়ামের, যেগুলো ওয়াটারপ্রুফ এবং ফায়ারপ্রুফ। ওকে, মানে বৃষ্টির পানিতে অথবা হাতের পানিতে, রান্নাঘরের পানিতে কিছু হবে না, এমনি আগুনেও ধরবে না। ওকে, তো আমাদের সঙ্গে সোহাগ ভাই আছেন প্রিমা aluminium furniture থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি। আচ্ছা, শুরুটা করব kitchen দিয়েই নাকি?
হ্যাঁ, শুরুটা করব kitchen দিয়ে।
ওকে,
আমরা আসলে হচ্ছে বাসার সব ধরনের হচ্ছে ফার্নিচারের কাজ করে থাকি।
হুম হুম
সবই আমাদের মেটেরিয়ালগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম এবং আমরা সবগুলো করি হচ্ছে অ্যালুমিনিয়াম দিয়ে, এবং এই অ্যালুমিনিয়ামগুলো সম্পূর্ণ হচ্ছে কাস্টমাইজড।
হুম হুম আচ্ছা,
আমাদের এখানে রেগুলার কিছু প্রোডাক্ট আছে, আর হচ্ছে আমরা বেসিক্যালি করি হচ্ছে কাস্টমাইজড, যে কোনো সাইজ আমাদের কাছ থেকে করতে পারবে এবং আমরা সারা বাংলাদেশ কিন্তু সার্ভিস দিয়ে থাকি।
হুম হুম হুম
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে কাজ করতে পারবে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
আর এই অ্যালুমিনিয়ামগুলোর অনেকগুলো কালার হয়, আমি যদি একটা একটা দেখাই, যেমন এটা হচ্ছে বর্ডার যেগুলো হয়, বর্ডারগুলোর 8টা কালার হয়, grey colour, silver colour, golden colour, এটা হচ্ছে black colour, white colour, SS colour, wooden colour, এটা হচ্ছে উডেনের ভিতরে আর একটা কালার, সিলভার কালার।
হুম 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 ওকে,
এ হচ্ছে টোটাল বর্ডারের 8টা কালার হয়।
হুম,
আর ভিতরে যে শিটগুলো আছে এগুলো 100+ কালার আছে, ম্যাচিং কালার আছে, চাইলে ডিফারেন্ট কালার আছে।
আচ্ছা আচ্ছা,
যেমন এটা হোয়াইটের সাথে ব্ল্যাক করা, আবার এটা হচ্ছে সিলভারের সাথে হচ্ছে ব্রোঞ্জ, সিলভারের সাথে হচ্ছে সিলভার।
ওকে, হুম হুম, আচ্ছা, মানে একটু কন্ট্রাস্ট করা আর কি, কন্ট্রাস্টও আছে, আবার কেউ চাইলে সেম কালারও নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, সেম কালার নিতে পারে। আর এগুলা কিন্তু অ্যালুমিনিয়াম কিন্তু 100% ওয়াশেবল, সাবান পানি যে কোনো কিছু ওয়াশ করতে পারবে।
ওকে, হুম হুম
এগুলোর কিন্তু কালার গ্যারান্টি আছে।
হুম হুম
ভাঙলে, বাঁকা হলে, গুনে ধরলে যদি এরকম কোনো প্রবলেম হয়, কালার নষ্ট হয়, আমাদের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এবং লাইফ টাইম গ্যারান্টি, 50 বছর গ্যারান্টি।
হুম হুম লাইফ টাইম গ্যারান্টি।
হ্যাঁ, যতদিন পর্যন্ত কাস্টমারের বাসায়, যেমন আপনার কোন কাস্টমার আমাদের কাছ থেকে নিছে, নেওয়ার পর ওনার বাসায় যতদিন পর্যন্ত আছে, এর ভিতরে যদি কখনো এই সমস্যাগুলো হয়, যেমন ভাঙে, পানিতে নষ্ট হয়, বাঁকা হয়, কালার নষ্ট হয়, এরকম কোনো কিছু হয়, 100% রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে আমাদের।
ওকে ওকে,
আর এগুলাতে হচ্ছে আমি যদি এক পাশ থেকে দেখাই, যেমন এখানে হচ্ছে আমাদের কিছু অ্যাক্সেসরিজ আছে, যেমন এই একটা অ্যাক্সেসরিজ ভিতরে এটা হচ্ছে টোটাল 6টা 6টা 12টা লেয়ার আছে এখানে।
হ্যাঁ, একটা সাইড দিয়ে আমরা দেখানো শুরু করি। হুম, হুম হুম
আর এগুলো প্রত্যেকটাই হচ্ছে মুভেবল। হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটাই ছোট বড়।
রিমুভেবল, মানে এগুলো কিন্তু রিমুভ করে অথবা নিচে উঁচু করা যায়।
হ্যাঁ, যেমন এটা একটা অল্প জায়গা, বাট অল্প জায়গার ভিতরে অনেক প্রচুর পরিমাণে জিনিস রাখার মতো অপশন আছে এখানে।
হ্যাঁ। হুম হুম
যেমন একটা kitchen এ যদি একটা থাকে তাহলে যত ড্রাই আইটেম আছে সবকিছু সুন্দরভাবে এটার ভিতরে স্টোরেজ করতে পারবে।
হুম আচ্ছা, মানে পেঁয়াজ রসুন থেকে শুরু করে সবকিছু ড্রাই আইটেম।
না, যত ড্রাই আইটেম থাকে, যেমন প্যাকেটগুলা, প্যাকেট জাতীয় যত জিনিসপত্র থাকে, যেমন এই সব কিছু এখানে রাখতে পারবে।
হুম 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 আচ্ছা আচ্ছা, হলুদের গুঁড়ার প্যাকেট, মরিচের গুঁড়ার প্যাকেট, আচ্ছা আচ্ছা, অনেক কিছু থাকে।
হলুদ, মরিচ, লবণ, চিনি, অনেক একটা রান্নাঘর তো অনেক কিছুই থাকে, সবকিছু একটার ভিতরে সুন্দরভাবে স্টোরেজ করতে পারবে।
হ্যাঁ, ওকে, খুব সুন্দর করে এগুলো কিন্তু দেখেন অনেকটা স্টাইল কিন্তু ফ্রিজের মতো ভার্টিক্যাল।
হ্যাঁ, আর এগুলা কিন্তু সবগুলা কিন্তু 100% এসএস। হ্যাঁ, এগুলা জং মরিচা কিচ্ছু ধরবে না, সাবান পানি যাই কিছু যত কিছুই হোক এগুলো কখনো কিছু হবে না, আজীবন গ্যারান্টি।
এসএস, এগুলো জং মরিচা ধরবে না। আচ্ছা, না আজীবন গ্যারান্টি। ওয়াও,
এগুলো হচ্ছে চেক করে নেবে আমাদের কাছ থেকে এসএস।
আচ্ছা চমৎকার।
আর এটার আমি প্রাইসটা যদি বলে দিই, এটা হচ্ছে 45,000 টাকা।
হুম হুম 45,000 টাকা শুধু অ্যাক্সেসরিজ।
আর এটার সেমটা আছে, হ্যাঁ, বক্সটা হচ্ছে আলাদা, অ্যাক্সেসরিজটা আলাদা।
হুম হুম
শুধু চাইলে অ্যাক্সেসরিজ আমাদের কাছ থেকে নিতে পারবে, সেটা হচ্ছে 45,000 টাকা।
হুম হুম
আর বক্সগুলো হয় স্কোয়ার ফিট হিসেবে।
আচ্ছা।
আমি প্রাইসটা বলে দিই, যদি বক্স হয় তাহলে 2400 টাকা পার স্কোয়ার ফিট।
হুম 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 আচ্ছা, বক্স বলতে হচ্ছে খালি ওয়ালের মধ্যে এরকম বক্স হবে।
টোটাল বক্স। হ্যাঁ, যদি কোনো ফাঁকা ওয়াল থাকে সেখানে এরকম বক্স বসে, বক্সের জন্য 2400 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
আর যদি স্ল্যাব করা থাকে, এরকম কোনো স্ল্যাব থাকে, সেক্ষেত্রে এরকম ফ্রন্ট সাইডে পাল্লা হয়, পাল্লার জন্য 1400 টাকা পার স্কোয়ার ফিট।
হুম হুম আচ্ছা, ওকে, মানে স্ল্যাব করা থাকলে শুধু পাল্লা হবে, পাল্লার জন্য 1400 টাকা স্কোয়ার ফিট।
সবগুলাই সেম, আমাদের যতগুলো কালার আছে 1400 টাকা পার স্কোয়ার। হ্যাঁ, আর যদি স্ল্যাব করা না থাকে তাহলে বক্স বসে, বক্সের জন্য 2400 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, ওকে।
এটা হচ্ছে বক্স এবং পাল্লার প্রাইস। আর অ্যাক্সেসরিজগুলো প্রত্যেকটা আলাদা আলাদা প্রাইস আছে
হুম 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 আলাদা আলাদা প্রাইস। যেমন এইটা হচ্ছে, আচ্ছা, বাহ।
এবং এগুলো একটা সাইজও আছে। এটা আসলে ডিপেন্ড করে হচ্ছে স্পেসের উপরে, যে আপনি কোনটা দিতে পারতেছেন, যদি সাইজের সাথে স্পেসের সাথে মিলে তাহলে হচ্ছে ইউজ করতে পারবে।
হুম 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 ওকে, ইয়েস, হ্যাঁ,
আর এটা হচ্ছে এলিভেটর বাস্কেট, এবং এটা হাইড্রোলিক পুরাটাই আপনি উঠাবেন।
বাহ চমৎকার। মানে উপরের জিনিস যেন নিচে সহজে আনা যায়।
হ্যাঁ, খুব সহজে ইউজ করে। অত উপর থেকে তো আসলে হাত দিয়ে পাওয়া যায় না, বাট এটা হাতের সামনে চলে আসছে, কিন্তু হাতের কাছে সবকিছু রাখলে, রাখার পরে হচ্ছে ছেড়ে দিলে অটোমেটিক চলে যাবে।
হুম হুম আচ্ছা, ওয়াও, সুন্দর।
এখানে একটা আছে, এটা হচ্ছে প্লেট স্ট্যান্ড, এখানে প্লেট রাখার জন্য।
হুম হুম
এটা হচ্ছে একটা ট্রে আছে, মানে এখানে ওয়াশ করার পরে রাখার পরে পানিটা এটাতে পড়বে, এখানে হচ্ছে সিঙ্কের উপরে পানিটা ফেলে দিতে পারবে খুব সহজে।
আচ্ছা, চমৎকার, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে 6000 টাকা।
6000।
হ্যাঁ, তারপরে যদি নিচে আসেন, এটা হচ্ছে একটা কাটলারি ট্রে, এখানে হচ্ছে ছুরি, চামচ বা সব কিছু আছে, সব কিছু এখানে রাখার জন্য।
হুম হুম হুম
এটা 3000 টাকা।
হুম
নিচে আছে এটা হচ্ছে একটা প্লেট স্ট্যান্ড, ড্রয়ার সিস্টেম, এখানে প্লেট, বাটি, স্পুন সবকিছু একটার ভিতরে ইউটিলাইজ করতে পারবে।
হুম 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 হুম
এটা হচ্ছে 13,500 টাকা।
13,500। এটাও তো হাইড্রোলিক সিস্টেম, আচ্ছা সহজেই চলে যায়।
এটা আছে সবকিছু, সবগুলোই হাইড্রোলিক সিস্টেম আমাদের এটা হচ্ছে হাইড্রোলিক সিস্টেম।
হুম হুম মানে কোনোটা আসলে নষ্ট হওয়ার মতো কিছু নাই।
না, এগুলো সবই হাইড্রোলিক সিস্টেম এবং এগুলো 100% এসএস।
ওকে।
এটা হচ্ছে বোতল র্যাক, বোতল রাখার জন্য, তেলের বোতল যত কিছু থাকে, হ্যাঁ এগুলো সবকিছু রাখতে পারবে।
হুম হুম মানে ছোট ছোট বোতলগুলো রাখার জন্য। ওয়াও।
তারপরে হচ্ছে এখানে আছে ওইটারই আরেকটা ছোটো সাইজ আছে এখানে, যেমন সব কিছু রাখার জন্য, এটা হচ্ছে 1800 টাকা।
খুবই চমৎকার। হুম। আচ্ছা।
এখানে একটা আছে, এগুলা হচ্ছে ঝুড়ি, এগুলোর ভিতরে হচ্ছে আলু পেঁয়াজ এসব কিছু রাখার জন্য।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
এটা হচ্ছে ম্যাজিক কর্নার।
বাহ, ম্যাজিক কর্নার, মানে অনেক কর্নারের জিনিসপত্রগুলো যেন হাতের কাছে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো হচ্ছে এখানে দাঁড়ানোর পরে কর্নার পর্যন্ত তো হাত দেওয়া আসলে সম্ভব না, তখন বসে ওই ভিতরে পর্যন্ত নিজে চলে যেতে হয়, তারপরে হচ্ছে ভিতর থেকে জিনিস নিতে পারে।
হুম হুম হুম।
বাট এই কর্নারটা সহজে ইউজ করার জন্য সহজ সমাধান হচ্ছে ম্যাজিক কর্নার।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
যেমন এটা হাতের সামনে চলে আসছে, যখন আবার এখানে বাইরে চলে আসছে দুইটা পার্ট, যখন বন্ধ করে নিবে বন্ধ হয়ে গেছে, আবার যখন খুলবে
ওকে। আচ্ছা আচ্ছা। হুম। ওয়াও, দুর্দান্ত।
ভিতর থেকে ওটা হচ্ছে একদম হাতের সামনে চলে আসছে।
ওকে, এরকম এক একটা তো এক এক প্রাইস, তাই না? তো যারা আসলে kitchen ক্যাবিনেট এরকম সুন্দর করে আপনার kitchen টাকে আপনি সাজিয়ে নিতে চান একদম লাক্সারিয়াস করে চমৎকার অ্যালুমিনিয়াম ম্যাটেরিয়ালগুলো দিয়ে, অবশ্যই কিন্তু আপনারা চাইলে Prima Aluminium Furniture থেকে আপনারা করতে পারবেন।
হ্যাঁ, এক একটা এক এক প্রাইস।
আচ্ছা, এরপরে তো আরো অনেক কিছুই আছে আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আর অনেক কিছু আছে, একটা আছে ওইটার একটা ছোট ভার্সন।
মানে যেভাবে তার kitchen টা আসলে মানে ইন্টেরিয়র করা প্রয়োজন আপনারা সেভাবেই করে দেবেন ডিজাইন অনুযায়ী, তাই তো?
হ্যাঁ, আমরা আসলে টোটালি কাস্টমাইজড করি।
হ্যাঁ।
kitchen যে কোনো সাইজের হল আমাদের বললে আমাদের ডিজাইনার আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের ডিজাইনার যাবে, যাওয়ার পর এখানে স্পেসটা দেখবে, সাইড মেজারমেন্ট করে দেন হচ্ছে প্রাইজিংটা দেওয়া হবে, কাস্টমারকে বলা হবে যে আপনার এত টাকা খরচ হচ্ছে, উনি অর্ডার করলে আমরা তৈরি করে ফিটিং করে দেবো।
হুম হুম। সাইজ মেজারমেন্ট গুলো দেখবে। হ্যাঁ। হুম হুম।
এটি হচ্ছে আসলে প্রসেসিং।
আচ্ছা আচ্ছা। ওকে।
আর এটা হচ্ছে আছে এখানে ডাস্টবিন।
হুম হুম। ইয়েস, খুবই সুন্দর। ডাস্টবিন গুলোও কিন্তু দেখেন কত সুন্দর করে রাখা।
হ্যাঁ, আর এগুলার আসলে কালার আছে, যে কোনো কালার আমাদের কাছে নিতে পারবে।
আচ্ছা। হুম হুম।
আর সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কিন্তু এগুলো নিয়ে কাজ করে থাকি।
হুম হুম।
তারপর আরেকটা জিনিস দেখাই আমরা, হচ্ছে kitchen হুড।
আচ্ছা আচ্ছা। kitchen হুড।
যেমন এই যে kitchen হুডগুলো আছে, এটা হচ্ছে, এটা কিন্তু 5 বছর, হ্যাঁ এটা কিন্তু আমাদের নিজস্ব ব্র্যান্ড।
হুম। বাহ, মানে kitchen ক্যাবিনেটের সাথে কিন্তু হুডটাও ইম্পর্টেন্ট। নিজস্ব ব্র্যান্ড ফুজি হোম।
হ্যাঁ, ফুজি হোম। এটা হচ্ছে টাচ এবং সেন্সর দুইটাই আছে।
ওকে। আচ্ছা আচ্ছা, দুইটাতেই কাজ করে।
হ্যাঁ, এবং এটা আছে Auto heat clean.
ইয়েস। এটা অটো হিট ক্লিন নাকি? Auto heat clean. ওকে।
আর এটা কিন্তু পাওয়ার, কিন্তু অনেক পাওয়ার,
তাই, মানে সাকশন পাওয়ারটা অনেক বেশি।
3300 সাকশন পাওয়ার।
ওরে বাপরে, দেখেন।
এটা কিন্তু ওয়েট আছে, কত হেভি ভাবে ধরে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাও টেনে ধরে রাখছে, এত সাকশন।
হ্যাঁ,
চমৎকার। ইয়েস।
আর এটা দুইটা সাইজে আমাদের কাছে অ্যাভেলেবল, 36 এবং 30।
হুম হুম। 36 এবং 30।
হ্যাঁ, দুইটা সাইজ অ্যাভেলেবল আছে এবং হিউজ পরিমাণ আছে।
আচ্ছা আচ্ছা।
যেমন এটা একটা স্লিমটা আছে, এটাও আমাদের কাছে আছে।
হুম হুম।
যদি কেউ স্লিম চায় বা হচ্ছে টি হুড চায়, দুইটাই আমাদের কাছ থেকে নিতে পারবে। এগুলো কিন্তু আমরা খুচরা এবং পাইকারি দুইভাবেই সেল দিয়ে থাকি।
হুম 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 হুম।
যদি কেউ শুধু kitchen ক্যাবিনেট না, যদি কেউ চায় যে শুধু kitchen হুডটা আমাদের কাছ থেকে নেবে, সেই অপশনটা আছে।
হুম হুম।
অথবা যদি কোনো ডিলারশিপ চায় যে কেউ আমাদের কাছ থেকে মাল নেবে, যারা এগুলো নিয়ে কাজ করে, তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে এগুলো সুলভ মূল্যেই নিতে পারবে।
আচ্ছা আচ্ছা।
সারা বাংলাদেশে আমরা দিয়ে থাকি, দিতেছি এখন।
ওকে ওকে ওকে। আচ্ছা, সুন্দর। আচ্ছা, এরপর আমরা একটু আলমারিগুলো দেখি না?
হ্যাঁ, এটা হচ্ছে একটা আলমারি, এটা রেগুলার সাইজ, আর এটা প্রাইস হচ্ছে 56,850 টাকা।
হুম হুম
এটা হোয়াইট কালারে করা আছে। এটা চাইলে আমাদের আরো 8টা কালার আছে, যে কোনো কালার আমাদের কাছ থেকে করতে পারবে এবং যে কোনো সাইজ কিন্তু নিতে পারবে।
ওকে।
অর্থাৎ এটা রেগুলার সাইজের আছে, যদি কারো প্রয়োজন হয় যে আর একটু বড় 4 পার্ট, 6 পার্ট, 8 পার্ট, 10 পার্ট সেভাবে করতে পারবে।
হুম হুম হুম
ফুল হাইটে যদি কেউ করতে চায় সেটাও আমাদের কাছ থেকে করতে পারবে।
ঠিক,
অর্থাৎ অর্ডার দিলে আমরা যে সাইজটা চাবি সেই সাইজটা আমরা।
যেভাবে সুন্দর হয় সেভাবে করে নেবে।
হ্যাঁ, তারপরে এটা হচ্ছে একটা ওভেন স্ট্যান্ড, এটা হচ্ছে 35,600 টাকা।
হুম হুম
উপরে দুইটা পাল্লা, নিচেও দুইটা পাল্লা আছে, তার ভিতরে স্টোরেজ করার জায়গা আছে, এখানে হচ্ছে ওভেন রাখার জন্য জায়গা আছে।
হুম আচ্ছা,
এটা হচ্ছে বুক সেলফ,
বাহ,
বই রাখার জন্য, এটা হচ্ছে 29,600 টাকা।
29,600 ফুল, মানে এটা যেভাবে আছে সাইজ অনুযায়ী এটাই আপনাদের প্রাইস, তখন আবার প্রাইসটা কম বাড়বে।
হ্যাঁ, যেভাবে আছে সেম। আর যদি কাস্টমাইজ করে সেক্ষেত্রে হচ্ছে প্রাইসটা হচ্ছে কম বেশি হবে। যদি এটা হচ্ছে একটা ড্রেসিং টেবিল,
আচ্ছা, এরপরে হুম হুম
এটা হচ্ছে 20,600 টাকা। এখানে চুড়ি রাখার জায়গা আছে।
ওকে, বাহ,
আর এগুলা সব থেকে সহজ সুবিধা হচ্ছে যে এগুলো প্রত্যেকটা কিন্তু নিজে নিজে খুলে পরিষ্কার করতে পারবে।
পরিষ্কার করা যায়, ঠিক।
হ্যাঁ, এগুলো একটা কিন্তু ফিক্স না, সবগুলাই হচ্ছে রিমুভেবল, খুলে নিজে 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 সবকিছু পরিষ্কার করতে পারবে।
হুম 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 ওকে, ইয়েস, একদম ফুল হাইট।
এবং এটা কিন্তু গ্লাসটা ফুল হাইটের গ্লাস আছে, এখানে দাঁড়িয়ে শাড়ি পরার জন্য বা যে কোনো কিছুর জন্য খুবই উপকারী।
হুম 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 আচ্ছা, হুম
তারপর আছে এটা ওয়ারড্রপ, এটা হচ্ছে 31,300 টাকা।
হুম বাহ, চমৎকার। আচ্ছা, এরপরে টুল।
এখানে আছে এটা টুল, এটা বসার জন্য ড্রেসিং টেবিলের সামনে বা যে কোনো জায়গায় বসার জন্য, এটা হচ্ছে 7,300 টাকা।
হুম হুম
আবার ভিতরে স্টোরেজ আছে জিনিসপত্র রাখার জন্য।
হুম আচ্ছা, হুম
আর এটা হচ্ছে সুরেক, এখানে দুইটা ড্রয়ার আছে, ড্রয়ারে হচ্ছে মোজা বা অন্য কিছু রাখার জন্য, আর এখানে সব সেলফ দেওয়া আছে হচ্ছে জুতা রাখার জন্য।
ওয়াও, সুন্দর, দারুণ। তো এটার প্রাইস হচ্ছে 26,250 টাকা।
এটা হচ্ছে 26,250 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে।
এবং ঢাকার ভিতরে কিন্তু সম্পূর্ণ হোম ডেলিভারিটা ফ্রি, আমাদের ঢাকার ভিতরে সম্পূর্ণ, হ্যাঁ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, ঢাকার মধ্যে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, এরকম শোকেস গুলো আছে না, কর্নার শোকেস?
আর এটা হচ্ছে কর্নার শোকেস, হ্যাঁ এটা হচ্ছে কর্নার শোকেস, এটা হচ্ছে 21,500 টাকা।
হুম ওকে।
এবং এটা কিন্তু 8টা কালারের যে কোনো কালার আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা, মানে এখানে যেমন একটা কালার অ্যাক্রিলিক দেওয়া আছে।
হ্যাঁ, এখানে যদি কেউ চায় হোয়াইট কালার নিবে, যদি কেউ চায় ব্ল্যাক কালার নিবে, বা হচ্ছে গ্রে কালার নিবে, যে কালার চাবে সেই কালার আমাদের কাছ থেকে নিতে পারবে।
হুম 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 নেওয়া যাবে। ওকে।
কারণ আমাদের 8টা কালার হয়, এখানে আসলে জায়গা স্বল্পতার কারণে আমরা একটা একটা কালার এখানে ডিসপ্লেতে আছে, বা সপ্তাহে এখানে দেওয়া সম্ভব হয় না।
হুম হুম ওকে।
যেমন এই যে এটা শোকেস আছে, এটা হচ্ছে গ্রে কালারের, এটা হচ্ছে 23,450 টাকা।
আচ্ছা। হুম হুম সুন্দর।
এটা হচ্ছে একটা মিডল শোকেস, এটা ব্ল্যাক কালার, এটা হচ্ছে 25,250 টাকা।
হুম আচ্ছা।
আর এখানে একটা শোকেস আছে, এটা কিন্তু তিনটা পার্ট, 1 2 3, আপনার তিনটা পার্ট টোটাল।
হুম তিন পাল্লার, হ্যাঁ। বাহ,
এবং এটারও কালার আছে, যে কোনো কালার নিতে পারবে।
দেখেন এত সুন্দর। আচ্ছা, এইগুলোর কি কোনো গ্যারান্টি দেন আপনারা?
লাইফ টাইম গ্যারান্টি আছে।
Life time guarantee.
যদি কালার নষ্ট হয়, গ্লাসের তো আসলে কখনো কোনো গ্যারান্টি হয় না, ওটা কেউ গ্লাসের গ্যারান্টি দিতে পারবে না।
তো গ্লাস ভেঙে গেলে গ্যারান্টি হয় না। হ্যাঁ।
গ্লাস আসলে ডিপেন্ড করে ইউজের উপর।
হুম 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 হুম
দেখা যাচ্ছে যে অনেক সময় আঘাত করার পরে গ্লাস ভাঙতে পারে, বাট আমাদের স্ট্রাকচার যেগুলো আছে এগুলোর প্রত্যেকটাই গ্যারান্টি আছে, আমাদের 50 বছর গ্যারান্টি আছে।
হুম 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 হুম।
যদি এগুলা ভাঙে, বাঁকা হয়, উই পোকায় ধরে, গুনে ধরে, বা হচ্ছে সাবান বা পানি দিয়ে ওয়াশ করার পরে, হ্যাঁ, কোনো কিছুতেই কোনো কিছু না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম। এগুলো যদি অ্যালুমিনিয়াম, সো এগুলো তো উই পোকা বা ধরার কোনো সুযোগ নাই।
এটা একদম আপনার হচ্ছে পার্মানেন্ট সলিউশন যেটা বলে।
আচ্ছা আচ্ছা।
একটা নেওয়ার পরে বাসায় যে জায়গায় আপনি রাখছেন রাখবেন, ওইটা দ্বিতীয়বার আর এই চিন্তা করতে হবে না যে পরবর্তীতে এটা চেঞ্জ করতে হবে, নষ্ট হয়ে যাবে, এটার পিছনে আমার আলাদা করে আবার হচ্ছে খরচ করতে হবে, এরকম কোনো কিছু নাই।
হুম হুম হুম। সেটাই। হুম হুম হুম। আচ্ছা।
কারণ এই কালারগুলো কিন্তু আমরা তৈরি করার পরে করি না, এটা কিন্তু জন্মগত একটা কালার।
হুম হুম হুম। ওকে, মানে একদম পার্মানেন্ট কালার।
অ্যালুমিনিয়ামের যে কালারটা হয় এটা আসলে জন্মগত পার্মানেন্ট কালার, এই কালারটা হয়েই আমাদের আসে।
আচ্ছা, অনেকে তো আমাদের প্রবাসী আছেন যারা তার বাড়িতে, গ্রামে অথবা যে কোনো জায়গায় সে লাক্সারিয়াস করে একটা অ্যাপার্টমেন্ট করেছে, তার ফার্নিচার দিয়ে, এরকম অ্যালুমিনিয়াম ফার্নিচার দিয়ে তার kitchen থেকে শুরু করে পুরাটাই সে সেট আপ করতে চায়। তো সেক্ষেত্রে তার বাসায় আপনারা যাবেন, ফোন করলে গিয়ে আপনারা ভিজিট করে মেজারমেন্ট করে দেন আপনারা কনফার্ম করবেন, তাই তো?
আমাদের সাথে যোগাযোগ করলে, হ্যাঁ আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের লোক যাবে, আমাদের প্রতিনিধি আছে, ডিজাইনার আছে, যাওয়ার পরে হচ্ছে ওনার সাথে মেজারমেন্ট নিয়ে প্রাইসটা বলবে, দেন উনি হচ্ছে অর্ডার করবে।
হুম হুম। ওকে, খরচটা কিভাবে দিতে হয়?
সবই স্কোয়ার ফিট, অর্থাৎ আমরা সবই স্কোয়ার ফিট করি।
আচ্ছা, স্কোয়ার ফিট, এটা কি অগ্রিম নাকি হচ্ছে যেদিন কাজ করবে তারপরে?
যদি বক্স হয় না, আপনার হচ্ছে অগ্রিম বলতে আপনার হচ্ছে যখন অর্ডার দিবে তখন হচ্ছে 50% পেমেন্ট আমাদের দিয়ে দিতে হবে, বাকি 50% হচ্ছে কাজ শেষ হওয়ার পরে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে, কাজ শেষ হওয়ার পরে।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের ঠিকানা একটু বলে দিন তাহলে।
এটা হচ্ছে H-90 airport road, Kakoli, Banani, Dhaka. যদি মহাখালীর দিক থেকে কেউ আসে সেক্ষেত্রে হচ্ছে শনি ক্লাবের যে ফুটওভার ব্রিজ আছে এটা পার হয়ে কাকলি ফুটওভার ব্রিজের আগেই ঠিক মাঝামাঝিতে।
ওকে। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে
এবং এটা হচ্ছে যদি কেউ এয়ারপোর্টের দিক থেকে আসে তাহলে হচ্ছে চেয়ারম্যান বাড়িতে ইউটার্ন নিয়ে এসে ঠিক সেই শনি ক্লাবের ফুটওভার ব্রিজটা পার হয়ে বনানী ফুটওভার ব্রিজের আগে, অর্থাৎ ঠিক মাঝামাঝি জায়গায়।
ওকে। আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। মোটামুটি আমরা কিন্তু আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করলাম যে অ্যালুমিনিয়াম ফার্নিচার, অ্যালুমিনিয়াম ম্যাটেরিয়াল দিয়ে যারা আপনারা kitchen টাকে, ক্যাবিনেটটাকে সুন্দর করে ইন্টেরিয়র করে নিতে চান, লাইফ টাইম গ্যারান্টি। অনেক সময় বোর্ড দিয়ে করে, অনেকেই অ্যাক্রিলিক দিয়ে করে, সেটার চেয়ে কিন্তু মানে 100 গুণে বেস্ট কোয়ালিটি হচ্ছে অ্যালুমিনিয়াম দিয়ে করা। কালার থেকে শুরু করে সব কিছুর গ্যারান্টি আছে। যারা নিতে চান, আমি বলবো আপনার রান্নাঘরটাকে সাজাতে চান, অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন প্রিমা অ্যালুমিনিয়াম ফার্নিচারে। তো শখ ভাই, আজকে শেষ করে দিচ্ছি।
আরেকটা জিনিস আপনাকে আমি বলাই, যেটা হচ্ছে যে আসলে মানুষ একটা জিনিসটা কনফিউজড থাকে যে বুট বাদ দিয়ে আমি কেন হচ্ছে অ্যালুমিনিয়াম দিয়ে করব।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, আমি যখন কাজ করতেছি অ্যালুমিনিয়াম দিয়ে, আমি কিন্তু অল ওভার সব কিছু অ্যালুমিনিয়াম দিচ্ছি।
হুম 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 হুম
যখন এসপিএল এর কাজ করে, আমি এসপিএলটা আপনারা দেখাই, এটা কিন্তু এসপিএল, আমি একটা স্যাম্পল রাখছি এখানে, এটা হচ্ছে এসপিএল।
হুম হুম। আচ্ছা, এটা এসপিএল। হ্যাঁ, আচ্ছা, হুম,
এটা নর্মাল একটা বোর্ডের উপরে পেস্ট করা।
আচ্ছা,
যখন আপনি এসপিএল দিয়ে করতেছেন, এসপিএল পাতলা একটা শীট থাকে, ওই শীটটা যে কোনো একটা বোর্ডের উপর আপনার পেস্ট করতে হচ্ছে।
পেস্ট করে উপরে একটা জাস্ট, হ্যাঁ হ্যাঁ,
তখন আপনি জাস্ট আপনি এটা যখন দিচ্ছেন, আপনি ফ্রন্ট সাইডটা হচ্ছে এই অ্যাক্রিলিক দিয়ে বা হচ্ছে এসপিএল দিয়ে আপনি কভার করে নিচ্ছেন,
মানে এটা সৌন্দর্য বাড়ছে, বাট জিনিসটা তো ভেতরে বোর্ড।
আপনি কভার করে নিচ্ছেন, বাট ফুল বডিটা কিন্তু আপনি কভার করতে পারেননি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক
তো আপনার ওই পোকা ধরলে, গুনে ধরলে ওটা তো ভিতর থেকেই ইফেক্ট করবে, বাহির থেকে না।
ঠিক, অ্যাক্রিলিক তো ঠেকাবে না।
না, অ্যাক্রিলিক তো ফ্রন্ট সাইডটা আছে, আপনার ফ্রন্ট সাইডটা ঠিক আছে, হয়তো এটা আপনি অ্যাক্রিলিকের পেস্টিং করার কারণে হচ্ছে এটা আপনার হচ্ছে প্রোটেক্ট করতেছে, বাট ভিতর অংশটা কিন্তু প্রোটেক্ট করতেছে না।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম,
সো আমার এটাতে কিন্তু এই প্রবলেম নাই, কারণ আমার কিন্তু সব দিকে একই।
সেটাই,
আপনি এখানে যদি দেখেন, আমি দেখাই, দেখেন আমার কিন্তু সব সেম।
হুম,
যখন আমি বক্স করতেছি, উপরে নিচে সাইডে সামনে সব জায়গায় একই জিনিস।
ঠিক, হুম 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 হুম,
সো এখানে কোনো কিছুতে কোনো ইফেক্ট করার কোনো কারণ নেই, অপশন নাই এখানে।
ওকে ওকে। তো এই ছিল আজকের ভিডিও, আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।